আজ থেকে আট মাস আগে আমরা গেছিলাম হচ্ছে Kedarnath. আমি তোমাদের একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে আমাদের প্ল্যান করা রয়েছে আমরা কি করব না করবো, ঠিক আছে? আমরা যাব হচ্ছে জুন মাসের কুড়ি তারিখ। Jeet Singh, J double T S I N G H, আমার নাম মাম জানো না নাকি? হ্যাঁ সবাই জানে আমার নাম। প্রমিস করেছিলাম যে আমরা পর পর পুরো তিন বছর যাব হচ্ছে Kedarnath.
কুড়ি তারিখে হাওড়া থেকে উঠছো আর একুশ তারিখে নামছো।
হ্যাঁ,
Kedarnath না, সঙ্গে আছে তুঙ্গনাথ।
Tungnath.
এবারে
So guys, good morning, welcome back to the fresh new vlog. ভাই টিকিট কাটা আলা Vlog. যাই হোক, আজ থেকে আট মাস আগে আমরা গেছিলাম হচ্ছে Kedarnath, আর সেখানে গিয়ে আমরা সবাই মিলে ভাই প্রমিস করেছিলাম যে আমরা পর পর পুরো তিন বছর যাবো হচ্ছে Kedarnath. যেহেতু আগের বছর গেছিলাম আমরা একদম লাস্টের দিকে, বাট এইবার যাবো কিন্তু আমরা একদম পুরো ফার্স্টের দিকে, ঠিক আছে তো? আর তাই জন্য আমরা ফাইনালি চলে এসেছি টিকিট কাটার জন্য। আর আমরা প্ল্যান করেছি আমরা যাবো হচ্ছে জুন মাসের কুড়ি তারিখ, ঠিক আছে? মানে কুড়ি তারিখ আমাদের ট্রেন, কুড়ি তারিখ যাবো, আমাদের নামতে নামতে একুশ তারিখ হয়ে যাবে। যাই অনেক প্ল্যান রয়েছে, সব প্ল্যান হচ্ছে আমি তোমাদের বলছি। তো চলো আপাতত টিকিটটা কাটা যাক। আর সত্যি কথা বলতে ভাই সেই ড্রিম প্লেস, ঠিক আছে, যে ড্রিম প্লেসে আগের বার যাওয়ার জন্য আমরা কেঁদেছিলাম, ওখানে পৌঁছে পুরো কান্নাকাটি করেছিলাম, সেই ড্রিম প্লেসে ওয়ান সেকেন্ড আর একবার যাচ্ছি।
চারটে ধাম আছে জায়গাটা, Kedarnath, তুঙ্গনাথ, বদ্রীনাথ আর গঙ্গোত্রী।
গঙ্গোত্রী,
তো আমরা হচ্ছে ফার্স্ট টাইম গেছিলাম Kedarnath, আমরা হচ্ছে মানে এবার মারছি Kedarnath প্লাস তুঙ্গনাথ, আর লাস্ট ইয়ার Kedarnath, তুঙ্গনাথ, বদ্রীনাথ, সঙ্গে মারবো আমরা গঙ্গোত্রী।
তুঙ্গনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, পুরো সব কটা, মানে Uttera khand এর প্রায় সব কটা একসঙ্গে করবো লাস্ট ইয়ার। বাট
তো গাইস ফাইনালি এবার যাচ্ছি আমরা ঘুরতে, মানে আবার যাচ্ছি guys one more time ঘুরতে, একদম পুরো Kedarnath ফুল টিম মিলে চারজন মিলে আবার let's go, মজা হবে। আর আমরা আবার যাচ্ছি একদম পুরো মন্দির খোলার মানে এক মাসের মধ্যেই।
চলো আপাতত টিকিটটা কাটি, কারণ খুব লিমিটেড টিকিট রয়েছে। লা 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 লা, ওপেন the gate. আয় হায়, আরে তবুদা তুমি এখানে টিকিট কাটছো?
টিকিট মাত্র বাকি আছে আর কুড়িটার মতো, পঁচিশটাও নেই, এই যে অনলি টোয়েন্টি।
কটা? কুড়িটা? যা সালা, মানে মানে আর কুড়িটা মতন টিকিট রয়েছে, সেখানে আমরা প্রায় চারটে কি পাঁচটা কাটবো। মানে বেশি লেট করলে এটাও পাবো না, এটুকু আমরা গ্যারেন্টি। ও দেবজ্যোতিদা এদিকে এদিকে কোচি, আমাদের টিকিট কত করে পড়ছে?
সতেরোশো পঁয়ত্রিশ টাকা
এই তো গাইজ, এই যে আমাদের টিকিট সতেরোশো পঁয়ত্রিশ টাকা। এটা শুধু যাওয়ার নাকি আর আসারটা?
শুধু যাওয়ার টিকিট, আসারটা ওরকমই হবে, দেখে বলতে হবে সেটা।
যাই হোক গাইজ, আগের বার আমরা কিন্তু করেছিলাম হচ্ছে যাওয়ার সময় এসি আর আসার সময় স্লিপার, বাট এইবার হচ্ছে আমরা দুটোতেই এসি করবো, দুটোতে এসি হবে এক।
দুটোতে এসি, যাওয়ার সময় এসি, ফেরার সময় এসি, থ্রি টায়ার এসি।
কারণ ভাই ওই মানে স্টেটের হাওয়া খেতে খেতে এক মানে বিভৎস গরমের মধ্যে আসা যায় না, তাই জন্য এইবার দুটোতেই আমরা এসি করে যাবো আসবো। সো ফার্স্ট টিকিট কাটার যে তবু দাস, আহা তবুদা টিকিট চলে আসছে নাকি? এ আধার কার্ড লাগবে না?
না লাগবে না,
লাগবে না এখন, লাগে না।
এই বাইশ বাইশ করো, বাইশ করো।
বয়স বাইশ, জেন্ডার ফিমেল করো, ফিমেল।
হ্যাঁ ওটা ইয়ের কর, এই যে
সন্ধে
তারপর নাম নেক্সট।
অঙ্কিত দাস।
অঙ্কিত দাস,
দুটো মিডল দুটো লোয়ার করবো, দুটো আপার দুটো মিডল, দুটো মিডল।
দুটো আপার দুটো মিলে
দুটো আপার দুটো মিডিল। হ্যাঁ এ না, দুটো মিডিল করলে হবে না।
এইচ সন্দীপ দাস। তারপর নেক্সট
ওই করো ওই
Jeet Singh, J double T S I N G H. আমার নাম মাম জানো না নাকি? হ্যাঁ সবাই জানে আমার নাম।
রোস্টার সতেরো।
কত? সতেরো
আমার আঠেরো, এ আঠেরো হয়ে গেছে আমার।
হয়নি,
ওই দেখো, ইস আমার বয়স নিয়ে এত কিছু ঘাবলা করে না এরা।
দুটো আপার দুটো মিডল। চলো মোবাইল নাম্বার তো মোবাইল নাম্বারটা বলো।
ইয়েস ইয়েস, আমি আপার আমি আপার আমি আপার, মানে আপারটাই মেন লাগে, ঠিক আছে তো? কারণ হ্যাঁ ওই অত দূরের জার্নির মধ্যে বারবার সিট খোলো, সিট বন্ধ করো, এর থেকে ভালো ভাই ডাইরেক্ট একদম ওপরে থাকবো, সবসময় ওপরেই থাকবো, ওপরেই খাবো, ওপরেই ঘুমাবো, ওপরেই সবকিছু করবো, ঝাক্কাস।
কুড়ি তারিখে হাওড়া থেকে উঠছো আর একুশ তারিখে নামছো, ওই তিনটে পঞ্চাশে বিকেলবেলা হরিদ্বারে।
হ্যাঁ হ্যাঁ,
চারজন ওই
ওই তো পাঁচটা হবে ওটা।
চারজনের রয়েছে, আরেকজন পারলে অ্যাড হতে পারে, কিন্তু সেটা পরে দেখাচ্ছে হচ্ছে, বাট আপাতত চারজনই আমার কনফার্ম।
বয়সটা দেখেছো? বাইশ একুশ আঠেরো সতেরো।
ভাই আমার আমার আঠেরো, বেকার আমাকে আমাকে সতেরো দিচ্ছে, আমার আঠেরো হয়ে গেছে। হয়েছে হয়েছে
হুম হয়েছে, কিন্তু একসঙ্গে দিল না, ওই সাইড ফেলে দিল, একটা সাইড আপার, সন্দীপ দাসকে সাইড আপার দিল।
এক রোদ না
এক রোতেই সাইড, এক রোতে, এক জায়গাতে, এক দুই তিন এদিক অপার করা যায়।
কচি। তো গাইস এখানে আমারটা এসছে হচ্ছে জিৎ সিং, সেটা হচ্ছে আপার, ঠিক আছে, মানে যেটা আমি চেয়েছিলাম। এখানে হচ্ছে তপুদা, মানে তপুদারও এখানে আপার, আর এখানে রয়েছে হচ্ছে অঙ্কিতদা, অঙ্কিতার হচ্ছে মিডিল, আর সন্দীপ, সন্দীপেরটা সব থেকে ব্যাড লাক, একটু দূরে পড়ে গেছে, মানে একই রোতে বাট হচ্ছে অপোজিটে, বাট ঠিক আছে তাও কোনো ব্যাপার না, আমরা একটু ম্যানেজ ম্যানেজ করে বলে দেবো যে কাকা তুমি ওদিকে চলে যাবো, এরকম করে আমরা করে নেবো ঠিক। সো গাইস যাই হোক, যাওয়ার টিকিট তো পুরো কনফার্ম হয়ে গেছে, আর ওরা কাটছে হচ্ছে আসার টিকিটটা। বাট আমি তোমাদের একটা জিনিস দেখাই, এইখানে হচ্ছে আমাদের প্ল্যান করা রয়েছে আমরা কি করবো না করবো, ঠিক আছে। কুড়ি তারিখ আমরা হচ্ছে উঠবো হচ্ছে ট্রেনে, হাওড়া থেকে আমরা ট্রেনেই থাকবো, ট্রেন জার্নি করবো। একুশ তারিখ আমরা গিয়ে নামবো হচ্ছে হরিদ্বারে, মানে একুশ তারিখ ঠিক বিকালবেলার দিকে আমরা হরিদ্বারে নেমে যাবো। আর তারপর হচ্ছে আমাদের মেন কাজ হবে হোটেল খোঁজা। দেন পরের দিন আমরা যাবো হচ্ছে হরিদ্বার থেকে গৌরীকুণ্ড, মানে যেখান থেকে আমরা শুরু করবো হচ্ছে Kedarnath এর ট্র্যাক। তারপর ওখান থেকে Kedarnath এর ট্র্যাক ম্র্যাক করে এক দুদিন থেকে তারপর ওইখান থেকে যাবো হচ্ছে আমরা তুঙ্গনাথ, তুঙ্গনাথ থেকে তারপর টুকটাক ঘুরে মুড়ে আমরা তারপর চলে আসবো হচ্ছে বাড়ি। যাই হোক আমাদের এই মানে ট্রিপটা থাকবে হচ্ছে দশ থেকে বারো দিনের, আর ভাই সেই লেভেলের এনজয় হবে। আর সে মানে আগের বারও আমরা প্ল্যান করেছিলাম যে Kedarnath যাবো, মানে ড্রিম প্লেস, মানে হঠাৎ করে আমাদের প্ল্যান হয়ে গেছে যে Kedarnath যাওয়ার। আর এইবারও ঠিক কিন্তু সেম, কিন্তু আমরা মানে অবভিয়াসলি প্ল্যান করেছিলাম আগে থেকে যে না আমরা পরপর তিন বছর যাবো, তো এই বছর একটু খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি। বাট সত্যি কথা বলতে মানে ওই যে দৃশ্য, ওই যে মানে পাহাড়, ওই যে ভাই স্বর্গ, ওই জিনিসটা ভাই মানে মিস করা যাচ্ছে না, ঠিক আছে তো। মানে জাস্ট আট মাস হয়ে গেছে আমি ঘুরে এসেছি, বাট এখনো যেমন মনে হচ্ছে যে আমরা এখনই চলে যাই, এখনই চলে যাই, মানে জায়গাটাই ভাই ওরকম। আর তোমরা যদি বলো যে আমাদের এইসব পুরো ট্রিপে কত কি খরচ হচ্ছে কি না হচ্ছে, সেই সবের একটা লিস্ট আমাদের নিচে করা রয়েছে, বাট সেটা আপাতত আমি তোমাদের বলছি না, কারণ হ্যাঁ আমরা যখন গেছিলাম তখন অফ সিজন ছিল, বাট এইবার হচ্ছে একটা সিজন রয়েছে, কারণ সবে Kedarnath এর মানে গেটটা খুলবে আর কি, মনে হয় দশই এপ্রিল গেটটা খুলবে। যাই হোক তাও আমরা একটা আন্দাজ করে প্ল্যান প্ল্যান করে রেখেছি। তারপরে আগেরবার আমরা শুধু Kedarnath গেছিলাম, বাট এবার হচ্ছে তুঙ্গনাথটাও করবো। আর তার সঙ্গে সঙ্গে ইচ্ছা আছে Kedarnath এর মানে Kedarnath থেকে ন কিলোমিটার উপরে আরেকটা লেক পড়ে, সেই লেকেও যাওয়ার। তো টুকটাক ভাই মানে খরচ তো এইবার ভাই পুরো মাথা চড়িয়ে হবে, বাট ভাই খরচের দিকে তাকালে হবে না, কারণ সেই যে জিনিসটা, ওই জিনিসটা ভাই মানে টাকা দিয়েও পূর্ণ করা যায় না, ঠিক আছে তো। যাই হোক, খুব ইচ্ছা আছে, আগের বারও তো ইচ্ছা ছিল যাওয়ার, সেইটা পুরো কনফার্ম হয়েছে। আর পরপর পুরো তিন বছর যাওয়ার ইচ্ছা আছে। আর লাস্ট বারটা কিন্তু আমরা পুরো Uttera khand এর চার ধাম করবো। যাই হোক, ওরা এতক্ষণ কাজ করছিল হচ্ছে এই ল্যাপটপে, বাট এখন আবার ল্যাপটপ ছেড়ে কম্পিউটারে চলে গেছে। কি এখানে কি হচ্ছে তবু প্রবলেমটা কি হচ্ছে?
তোর নাম যাচ্ছে আবার ভুলে তোর নাম কি নাম জানেই না তোর।
নাম হচ্ছে না তো।
আমার নাম, আমার নামে বলো না, এখানে আমি নেই বলে আমার সঙ্গে স্ক্যাম করছো।
ওই দেখ আমাকে বলছে কি নাম, লাস্টের নামটা দেখ।
হ্যাঁ তো জিৎ সিং, তো আমার লাস্টের নাম তো ঠিকই তো আছে, জিৎ সিং আছে।
আমি বললাম বললে মনে নেই নাম আর কি। তো ওর ফিমেল করো, ফিমেল।
আবার সে সতেরো দিয়েছে এজ। এই ফিমেল তোমারটা করো, তোমারটা ওই মালটা করা দরকার, কি জানো কাস্টম নাকি
আমারটা মেল সাবমিট হয়ে গেছে।
ফিমেল করে দিয়েছে।
একটা রয়েছে না ওইটা।
সন্দীপের টাকা, সন্দীপেরটা কাস্টম করে দিই।
ভাই তোরটা কাস্টম করা ঠিক আছে, আমারটা ফিমেল হোক না।
ফিমেল, ওই তোরটা ফিমেল করা হয়ে গেছে।
তো দেবজ্যোতিদা, আমরা বাড়ি আসার ট্রেনটা আমাদের কি রয়েছে দেখাও একটু।
হ্যাঁ তাহলে ওই দেখে নাও, হাওড়া থেকে তোমার হরিদ্বার থেকে হাওড়া যান্ত্রিক ট্রেন রাত দশটা আঠেরো,
হরিদ্বার থেকে হাওড়া ট্রেন কখন আমাদের? রাত দশটা আঠেরোতে, আর আমরা পৌঁছাবো হচ্ছে এক তারিখ সাতটা।
সকাল সাতটায়, সকাল সাতটায়
বাট সাতটা তো সাতটা না, সেটা আমাদের নামাবে হচ্ছে বারোটায়, বারোটা, আগেরবার বারোটায় নামিয়েছে।
দশটা
জানি কিছু কিছু করার নেই, ট্রেন এত লেট করলে ভাই জীবন চলা মুশকিল হয়ে যাচ্ছে। সো গাইজ যাই হোক, ফাইনালি আমাদের যাওয়া আসা সব জায়গার পুরো টিকিট পুরো কাটা কনফার্ম। আর এবার হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন, ঠিক আছে তো। কারণ ভাই Kedarnath যেতে এটা পুরো ভাই ম্যান্ডেটারি, মানে তোমাকে রেজিস্ট্রেশন করতেই হবে। কারণ হ্যাঁ, এক তো ভাই ওটা হচ্ছে ওদের ট্যুরিস্টের একটা জায়গা, আর সেটা হচ্ছে জায়গাটা এতটা মানে খতরনাক না, তো এই জন্যই মানে জায়গাটা যাওয়ার আগে বা যাওয়ার পরে সেটা রেজিস্ট্রেশন করতে হয়। আর রেজিস্ট্রেশন মানে ধরো তোমরা এখানে ঠিকঠাক করে পৌঁছেছো না পৌঁছেছো, তোমরা কি আসছো কে আসছো, ফটো সব এইসব টুকটাক ওদের পাঠাতে হয়, ওরা সেখানে তো রেজিস্ট্রেশন করে দেয়। আর যখন তুমি চলে আসবে সেখান থেকে ঘুরে তুমি কিন্তু একবার ফোন করে হলেও পুরো কনফার্ম করে নেবে তুমি সুস্থ মানে বাড়ি এসছো নাকি, তুমি কেমনভাবে দর্শন করলে, সব একবারে করে নেবে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে এখানকার। তো চলো আপাতত রেজিস্ট্রেশনটা করি, তারপর কথা হচ্ছে। এই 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 দেখি দেখি দেখি, আরে দাও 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 দাও, ঠিক আছে ভাই, এটা কার কার টাকা এটা?
পঁয়ত্রিশশো দিলে, পঁয়ত্রিশশো দিলে
Thank you.
ও সাত সাত
এইটা আপাতত এখানে থাকুক।
ষাট
এত টাকার বিজনেস তো তুমি দাও দেখি কি এটা। এটা কি ট্রেনের টিকিটের? একটা হচ্ছে আসার আর একটা হচ্ছে যাওয়ার, তাই তো? এবার কি মেন ব্যাপার তোমার পেমেন্ট করতে হবে, তাই কি দরকার একটা পূর্ণ পেমেন্ট না নিলে হয় না, এবার প্রত্যেকবারই তো দিই।
পেমেন্ট করতে হবে আমাকে। গভর্নমেন্টকে দিচ্ছ, আমাকে দিচ্ছ কি? আমি আমার চার্জটুকু নিলাম,
হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে, দেখি এখানে
গাইস এখানে এখানে আমাদের অলরেডি সাত হাজার টাকা পেমেন্ট হয়ে গেছে, আর এখানে বাকি মানে বাকি রয়েছে এখনো ক হাজার টাকা জানি না।
পঁয়ত্রিশশো টাকা আছে।
অঙ্কিতেরটা পরে আসবে আবার, অঙ্কিতেরটা পরে দেবো, অঙ্কিত আবার।
ছেড়ে দাও ছেড়ে দাও, থাক,
এটা গভর্নমেন্ট চার্জ, আমি অল্প টাকা নিলাম, আর কি নেবো, এটুকু তো নেবো না।
ঠিক আছে guys.
Number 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 number
দেবজ্যোতিদার number আমি দিয়ে দেবো এখানে, কেউ যদি কোথাও যেতে চাও বা যাই বিষয় এখানে সাইবার ক্যাফেতে তোমরা এখানে জয়েন করতে পারো। বা
এর টিকিট আসছে না, সামনে ম্যাচ আছে আইপিএল এর, সব টিকিট।
হ্যাঁ আইপিএল এর টিকিট কাটতো কাটো তো,
আইপিএল এর টিকিট থেকে আরম্ভ করে যে কোনো রকমের form fill up, passport, visa সব কিছু করি, আধার কার্ড, প্যান কার্ড সব।
কারণ আমরাও কিন্তু সব কাজ এখান থেকেই করাই, কারণ আগের বার আমরা Kedarnath এখানে গেছিলাম।
Address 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 total বলে
Address address
Address Sarat Bose road, এটা হচ্ছে তোমার ত্রিকোণ পার্কের কাছে, আদ্যামায়ের মধ্যে।
ফোন নাম্বার।
ফোন নাম্বারটা seven double zero three one six four nine one four.
স্ক্রিনেও flash হচ্ছে গাইস। তো চলো আপাতত যাও তোমরা এখানে এসে Kedarnath টিকিট কেটে দিও।
Two thousand years later.
যাই হোক গাইস, ফাইনালি টিকিট ডান, মানে একদম পুরো বুকিং কমপ্লিট, যাওয়া আসা যাচ্ছি আমরা কুড়ি তারিখ, আমরা মানে আমরা হচ্ছে বাড়ি ফিরবো গাইস এক তারিখে। মানে ভাই ট্যুর হবে একদম পুরো এগারো দিনের।
এগারো দিনে
ওটা ভাই মন বলতে অ্যাকচুয়ালি স্বর্গ, মানে না কিছু না, মানে ভিডিওতে কিচ্ছু দেখা যায় না, সব দেখা যায় একদম পুরো খালি চোখে, ভিডিওতে কিচ্ছু না।
খালি চোখে, ওইটাতেই মেন অবজার্ভ করতে হবে।
যাই হোক ভাই বাদ দাও, যে যা ইচ্ছা করো, টিকিট ডান। তো আবার যাচ্ছি ভাই ঘুরতে আমরা Kedarnath বাবার কাছে, প্লাস তুঙ্গনাথ। চলো ভাই টাটা।
যাই হোক গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
আর টাকাটা ও ও ভাড়ে, আর তুই টাকা দেখা, টাকা দেখা, টাকা দেখা, পার রেট দেখাই, দেখ এই দেখ।
আর হ্যাঁ, রোস্টারদের জন্য একটা কিছু বলতে চাই। আর ভাই হ্যাঁ, যারা যারা বলছিলে না যে ঠাকুর নিয়ে ব্যবসা করতে যাচ্ছি, হ্যাঁ, তো তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, কত লোকের কত কথা।